হ্যাঁ, শ্রাবণ কেমন আছো ভাইয়া তুমি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমার দোকানের নাম কি ভাইয়া?
আমার দোকানের নাম হচ্ছে ভাই Shrabon fashion house, মাধবদী নতুন bus stand, JB diamond tower, shop নং 6, লেভেল 2, জোন 1C।
আচ্ছা ভাইয়া, তাহলে চমৎকার একটা লোকেশন দিয়েছো তুমি আর তোমার দোকানের নাম।
হ্যাঁ জি ভাই।
এখন হচ্ছে আমরা একটা নতুন একটা তোমার কালেকশন দেখছি, কালেকশনটা আমাকে একটু দেখাও তো ভাইয়া।
ভাই এই যে এখানে ধরেন, আমি আজকে দেখাচ্ছি আপনাদের, হ্যাঁ, জর্জেট।
আমরা একটা কালেকশন
জর্জেটের ভিতরে থাকবে পুরোটাই সিকোয়েন্স কাজ করা, চমৎকার একটা ডিজাইন।
দেখি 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 একটু, হ্যাঁ ধরি ধরি। আর একটু উপরে দেখছি এটা।
এই যে দেখেন জর্জেটের ওয়ান পিস আছে, নিচের প্যানেলটা দেখেন, প্যানেলের কাজ হবে সুন্দর, খুবই গর্জিয়াস, একদমই ফ্রি সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আবার প্যানেলের কাজ আছে। প্যানেল কাজ, এই যে প্যানেলের কাজ দেখছি।
এগুলো যে কোনো মোটা মানুষের হবে।
হুম হুম।
এই যে ফুল বডিতে কাজটা দেখান,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চমৎকার একটা ডিজাইন।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম দিচ্ছি ভাইয়া আজকে মাত্র 200 টাকা।
200 টাকা?
জি জি, এগুলো আপনার সচরাচর সবাই বিক্রি করে 400 টাকা, 500 টাকা।
মাত্র 200 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আজকে ডিসকাউন্টে অফার দিয়ে দিলাম 200 টাকা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এটা নেক্সট আমরা কালেকশন দেখছি আরেকটা।
হ্যাঁ, নেক্সট এবার দেখাচ্ছি আপনার কাজ করা মুসলিম কটনের।
হ্যাঁ, আচ্ছা
ভাই যাদের আছে অল্প পুঁজি তাদেরকে আমি সবসময় খুঁজি, কারণ আমার মূল লক্ষ্য হচ্ছে উদ্যোক্তা তৈরি করা।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে দেখেন গলার ডিজাইনটা হবে এখানে স্টোন খুব সুন্দর, পুঁতি বসানো আছে, চমৎকার একটা ডিজাইন, ফ্রি সাইজ।
এই যে ডিজাইনটা চমৎকার ডিজাইন, এই যে এই যে ডিজাইনটা দেখাচ্ছি। প্রতিবাসন, হ্যাঁ রাইট। আর একটু প্যানেলটা একটু দেখি, প্যানেলটা দেখি তো।
এই যে দেখেন প্যানেলটা,
এই যে প্যানেলটা দেখেন,
প্যানেল হবে খুবই গর্জিয়াস, সুন্দর একটা কাজ।
এবং পুঁথি বসানো, পুঁথি বসানো, ফুল বডিতে কাজ আছে।
আর ফুল বডিতে কাজ আছে, এটাও আপনি একটু দেখান।
এই যে দেখাচ্ছি।
বডিটা হবে ফ্রি সাইজ, একদমই পিওর কটন সুতি।
হ্যাঁ, এটার ইয়েটা দেখি তো ভাইয়া। হ্যাঁ
সেলোয়ার হবে ভাইয়া আপনার 2.5 গজ।
হ্যাঁ, আড়াই গজ।
কোনো কোনো কাজ করা থ্রি পিস আপনার লিলেন দিয়ে দেয়, আমি দিয়ে দিলাম সুতি সালোয়ার।
হ্যাঁ, গুড। তারপর এটা আমাদের ওড়নাটা
একবারে পাক্কা 2.5 গজ, 1 নম্বর বুবলিন পিওর কটন সুতি সালোয়ার।
তাই।
ওড়না হবে 5 হাত নামাজি ওড়না, সম্পূর্ণ পিওর কটন সুতি।
আচ্ছা দেখি তো ওড়নাটা দেখি একটু ভাইয়া। হ্যাঁ, ওড়নাটা একটু দেখি, এই যে ওড়নাটা দেখি।
ওড়নাটা দেখান, ওড়না হবে 5 হাত নামাজি ওড়না। আর ভাই আমার ভিডিও হয়ে থাকে প্রত্যেকটাই অফার, আমি করি না কোনো লক্কর বক্কর, কারণ আমার মূল উদ্যোক্তা, আমার মূল ইয়ে হচ্ছে উদ্যোক্তা তৈরি করা।
উদ্যোক্তা তৈরি করে, রাইট রাইট রাইট।
ফুল বডি ওড়নাতে কাজ করা আছে দেখান, ওড়না হবে 2.5 গজ পিওর কটন সুতি, একবারে পাক্কা 5 হাত নামাজি ওড়না।
হ্যাঁ দেখেছি দেখেছি। হ্যাঁ দেখেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা প্রাইস দিচ্ছি মাত্র আজকে আপনার 350 টাকা।
মাত্র মাত্র 350।
জি, মুসলিম কটনের মালটা আপনার বিক্রি হয়ে থাকে 450, 500, আমি দিলাম মাত্র শুধু 350।
আচ্ছা 350 টাকা। 350, আচ্ছা ঠিক আছে। নেক্সট একটা প্যাকেট করা। হ্যাঁ
দেখাবো। এটা হচ্ছে আপনার ডিজিটালের সিকোয়েন্স, সরি মেম জড়ি সুতো দিয়ে কাজ করা, চমৎকার একটা ডিজাইন,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখি এটা ডিজাইনটা একটু দেখি। হ্যাঁ এই যে দেখেন, এই যে গলাটা, এই যে দেখেন।
চমৎকার একটা ডিজাইন। এগুলো ফ্রি সাইজ, যে কোনো মোটা মানুষের হবে।
আবার এই যে চমৎকার একটা মনে হয় 3D এর মতো একটা ফুল দেয়া আছে, মানে 3D, এটা 3D মনে হচ্ছে।
আপনার ফুল বডিতে থাকবে,
আর পুরোটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা। এই প্রত্যেকটা হচ্ছে প্যানেলটা হচ্ছে কাজ করা, এটা হচ্ছে আরি কাজ করা।
জি, আপনার হ্যাঁ হ্যাঁ, ফুল বডিতে থাকবে কিন্তু আরি কাজ করা। আরি কাজগুলো দেখান দর্শকদের একটু ভালো করে।
হ্যাঁ দেখছি দেখছি, বডিটা অনেক বড়, 45 45।
আর বডিতে থাকবে আপনার 3D প্রিন্টের রোজ সুন্দর ডিজাইন। যেটা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ডিজাইনটা চমৎকার, আপডেট ডিজাইন। এটা সালোয়ারটা দেখি তো ভাইয়া।
এটার সাথে হচ্ছে আপনার 2.5 গজ একটা সালোয়ার, পিওর কটন সুতি 2.5 গজ, 1 নম্বর পবলিন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সালোয়ারটা চমৎকার।
ওড়না হবে 5 হাত নামাজি ওড়না, সম্পূর্ণ পিওর কটন সুতি।
হ্যাঁ নামাজি ওড়না।
ওড়নাতেও থাকবে আড়ি করা চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো পিওর কটন সুতি নামাজি ওড়না। কারণ আমার মূল লক্ষ্য হচ্ছে উদ্যোক্তা তৈরি করা শ্রাবণ ফ্যাশন হাউসের।
দেখি তো, দেখি তো ভাইয়া, দেখি তো, দেখি তো।
জি জি, ওড়নাটা দেখান।
হ্যাঁ হ্যাঁ, অন্যটা দেখেছি, অনেক বড় একটা ওড়না, পাক্কা 5 হাত নামাজি ওড়না।
ওড়না হবে 5 হাত নামাজি ওড়না, সম্পূর্ণ পিওর কটন সুতি।
এটার দাম কত রাখছো ভাইয়া?
এটার দাম দিচ্ছি ভাই আজকে মাত্র শুধু 650 টাকা।
মাত্র 650।
জি জি,
যেটা দাম হচ্ছিল 750 থেকে 800 টাকা মিনিমাম, সেটা হচ্ছে মাত্র সাবান হচ্ছে 650 টাকা।
হ্যাঁ, মাত্র 650 টাকা। কারণ শ্রাবণ ফ্যাশন হাউসের মূল লক্ষ্য হচ্ছে উদ্যোক্তা তৈরি করা।
উদ্যোক্তা তৈরি করা, রাইট।
জি, এই যে এখন দেখেন আরেকটা ক্যাটালগ থাকবে জামার সাথে।
তারপর একটা আমরা কালেকশন দেখছি, এই কালেকশনটা কি দেখাচ্ছ ভাইয়া? হলো ক্যাটালগ থাকবে, আবার হচ্ছে জামার সাথে একটা প্যাকেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা প্যাকেট থাকবে।
হ্যাঁ এটা দেখি, এটা জামাটা অত্যন্ত চমৎকার একটা কালেকশন, একদম আপডেট একটা কালেকশন।
হুম,
আমরা জামাটা একটু গলাটা দেখি তো ভাইয়া।
জামাটা দেখা।
হ্যাঁ গলাটা দেখি, আমি গলাটা ধরি একটু। হ্যাঁ আমি গলাটা একটু ধরছি।
গলাতে হবে আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
এই যে আমি কাজটা দেখাচ্ছি, এই যে কাজ, এই যে কাজ দেখালাম, এই যে কাজ।
হ্যাঁ হ্যাঁ, গলাতে থাকবে আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
আর এটা হচ্ছে চমৎকার একটা কাপড়।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার একটা কালেকশন, পিওর কটন সুতি, 80-80 সুতার কাপড়।
আমি একটু দেখি তো, একটু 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 সামনে নত দেখি, এটা প্যানেলটা দেখাই, প্যানেলটা দেখাই। হ্যাঁ এই যে এটা
এই যে দেখেন প্যানেলটা, প্যানেলটা আছে অনেক গর্জিয়াস, সুন্দর একটা ডিজাইন।
প্যানেলটা একটু দেখে আমি, এই যে দেখেন,
এগুলো যে কোনো মোটা মানুষেরই,
যে কেউ ফ্রি সাইজ, ফ্রি সাইজ এটা।
হ্যাঁ হ্যাঁ, যে কেউ পরতে পারবে, ফ্রি সাইজ।
হ্যাঁ চমৎকার একটা ইয়া। তারপর হচ্ছে এটা সালোয়ারটা, সালোয়ারটা দেখেন একবার পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ হবে সুতি।
এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ার হবে 2.5 গজ পিওর কটন সুতি, 1 নম্বর প্রবলেম।
আর এটা হচ্ছে, আমরা একটু ওড়নাটা দেখি।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না হবে 5 হাত নামাজি ওড়না, সাইড দিয়ে থাকবে কাটওয়ার্ক করা, চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ ওড়নাটা দেখি, ওড়নাটা হচ্ছে পাক্কা 5 হাত নামাজে ওড়না। এই যে এটা ডিজাইনটা একটু দেখে প্লিজ, এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা একটু আগে দেখাবেন দর্শকদের, দেখান শ্রাবণ ফ্যাশন হাউসের প্রোডাক্টগুলো কেমন।
হ্যাঁ চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ ডিজাইন রাইট। দেখি এটা ইয়েটা দেখি, এটা হচ্ছে দেখছি, এই যে আমি এটা দেখাচ্ছি ডিজাইনটা,
হ্যাঁ, সাইড দিয়ে থাকবে আপনার এই যে দেখেন কাটওয়ার্ক করা চমৎকার একটা ডিজাইন কিন্তু, অস্থির একটা কালেকশন।
কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ আছে, আরির কাজ দিয়ে সিকোয়েন্স এবং আরি দুইটা একসাথে।
হুম হুম, সিকোয়েন্স এবং আরে তো আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র অনলি 699 টাকা।
কত? 699 টাকা।
জি, এক টাকা কম 700 টাকা।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা ঠিক আছে। চমৎকার একটা কালেকশন।
জি, আর 9 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 690 টাকা।
চমৎকার একটা কালেকশন দিচ্ছ। ৳৬৯০।
জি,
চমৎকার একটা কালেকশন এটা। আজকে আসলে একটা শ্রাবণ ফ্যাশন হাউসের পক্ষ থেকে এটা আমি এটা খুবই চমৎকার একটা চমৎকার, চমৎকার, চমৎকার।
খুবই চমৎকার একটা ধামাকা প্রাইস। হ্যাঁ, তো আজকের ভিডিওটি ছিল আমার এ পর্যন্তই, কারণ আমাদের মূল লক্ষ্য হচ্ছে উদ্যোক্তা তৈরি করা। শ্রাবণ ফ্যাশন হাউসের প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি ওয়ার্ড পর্যায়ে, প্রতিটি গ্রাম পর্যায়ে আমাদের ইনশাল্লাহ চেষ্টা করবো আমাদের নতুন একটি একটি করে ব্রাঞ্চ তৈরি করার এবং উদ্যোক্তা তৈরি করার, যেন আপনারা আপনাদের সুবিধার্থের জন্য আমরা আপনাদের পাশে থাকতে পারি, আপনারাও আমাদের পাশে থাকবেন।
আচ্ছা, তুমি কি সারা দেশে হোম এবং কুরিয়ার করতে পারছো?
জি জি, সারা বাংলাদেশে হোম সার্ভিস এবং কুরিয়ার দিয়ে থাকি।
দিয়ে থাকো।
জি,
তাহলে প্রিয় দর্শক হচ্ছে আপনারা এই শ্রাবণ ফ্যাশন হাউসের সাথে যে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওইটাতে আপনারা যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ এবং দুইটাই আছে।
হ্যাঁ, জি। আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শ্রাবণ ফ্যাশন হাউসের পেজটি লাইক করে দিন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে wholesale market by Shrabon YouTube channel অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ধন্যবাদ।
ধন্যবাদ শ্রাবণ।